চন্দনাইশে কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপির দ্বিবার্ষিক সম্মেলনে এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা এক নং কাঞ্চনাবাদ ইউনিয়ন শাখার লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি ও অঙ্গ সংগঠনের দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে। সোমবার তিন ফেব্রুয়ারি সন্ধ্যায় উপজেলার রওশনহাট বাজার চত্বরে এক নং কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপি ও অঙ্গ সংগঠনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম।
জিয়াউর রহমানকে স্বাধীনতা ঘোষণা করার জন্য রেডিও স্টেশন নিয়ে গিয়েছিল, তার উপরে যদি এ ধরনের জুলুম হয় তাহলে বাংলাদেশের অন্যান্য লোকের কি অবস্থা হবে? আমি এগুলি বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের উপরে অনেক জুলুম হয়েছে, অনেক বিপদ গিয়েছে। আপনাদের কাঞ্চনাবাদের একজন লোককে হত্যা করেছে দিবালোকে জায়গা দখল করার জন্য, না করে নাই, জায়গা দখল করার জন্য হত্যা করেছে। এগুলি বিচার হবে। আল্লাহর কাছ থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ কখনো কাউকে ছেড়ে দেয় না, ছাড় দেয়, রশি দিলা দেয়, কিন্তু আবার টানিয়ে গলার মধ্যে ফাঁস লাগাই দেয়।
প্রধান বক্তা ছিলেন এলডিপির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক। কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপির সভাপতি আবু বশর কোম্পানির সভাপতিত্বে কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপির সাধারণ সম্পাদক আহমদ নূর কোম্পানি ও সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেনের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি এম ইয়াকুব আলী, চন্দনাইশ উপজেলা এলডিপির সভাপতি মোতাহের মিয়া, সহসভাপতি জসিম উদ্দিন শিকদার, সাধারণ সম্পাদক আক্তারুল আলম, যুগ্ম সম্পাদক সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুর রহিম বাদশাহ, চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি এম আইনুল কবির, চন্দনাইশ উপজেলা এলডিপির সাংগঠনিক সম্পাদক আবিদুর রহমান বাবুল, সাবেক U P member Mohammad Rafiqul Islam, union L D P নেতা আহমদুর রহমান বানু, আবু সৈয়দ নাসির মাহমুদুর রহমান বাচা প্রমুখ। এ সময় জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন এলডিপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সিনা ও সিনা মিল যখন হইব সিটাই ভাষা এনে বাইরে দোয়া করিবেন আল্লাহ। আর আব্বার পিছনে আপনারা যেভাবে ছিলেন, আমাকে ওনাকে যেভাবে আপনাদের মনে, আপনাদের অন্তরে যেভাবে স্থান দিয়েছেন।
ইউনিয়ন কমিটি অনুমোদন দেবে উপজেলা কমিটি, উপজেলা কমিটিগুলো অনুমোদন দেবে দক্ষিণ জেলা কমিটি।
ভোট দিয়ে সংসদে প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়ে দেবেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা এমন একটি মানুষের, এমন একটি ব্যক্তির পিছনে রাজনীতি করি যিনি অত্যন্ত সত্যবাদী, যিনি অত্যন্ত সৎ মানুষ।
সাথে আছি, কর্নেল অলি সাহেবের সাথে আছি এবং যতদিন ইনশাআল্লাহ বেঁচে আছি আমাকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবে, ততদিন আপনাদের পাশে থেকে, আপনাদের কর্নেল অলি সাহেবের পাশে থেকে আপনাদের সেবা করার চেষ্টা করব।